বন্ধুরা, আজ আমরা চলে এসেছি আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের শ্বশুরবাড়ি কুমিল্লার ঐতিহ্যবাহী কবিতীর্থ দৌলতপুর গ্রামে। আজকে আপনাদের দেখাবো জাতীয় কবি কাজী নজরুল ইসলামের যে প্রথম প্রেম নার্গিসের বাড়ি তথা কাজী নজরুল ইসলামের প্রথম প্রেম এবং প্রথম শ্বশুরবাড়ি। আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের শ্বশুরবাড়ির পাশেই একটি মাঠ, যেখানে জাতীয় কবি নজরুল মাঠ নামে পরিচিত এবং এখানে প্রতি বছর জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মৃত্যুবার্ষিকী এবং জন্মবার্ষিকী, জন্মজয়ন্তী উদযাপন করা হয়। এই মঞ্চেই, এই কবি নজরুল মঞ্চেই অনুষ্ঠানটি হয়ে থাকে এবং পাশে একটি নজরুলের স্মৃতিস্তম্ভ দেখা যাচ্ছে। আমরা আরও ভিতরে যাব এবং নজরুলের শ্বশুরবাড়ি দেখব, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই সেই শান বাঁধানো ঘাট, এই সেই পুকুর, যে পুকুরে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম গোসল করেছেন। পাড়ার ছেলেদের নিয়ে উনি সবাই গোসলে মেতে থাকতেন, সাঁতার কাটতেন। এই সেই শান বাঁধানো ঘাট। এখানে ছিল একটি আম গাছ, যে আম গাছের নিচে বসে কবি বাঁশি বাজাতেন গভীর রাত পর্যন্ত। সেই আম গাছটি এখন নেই, তার বদলে এখন এখানে একটি স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছে জেলা প্রশাসকের উদ্যোগে।
ওটা কবরস্থান না?
এই সে আলী আকবর খান মেমোরিয়াল ট্রাস্ট। এই সে আলী আকবর খান ট্রাস্ট মেমোরিয়াল ট্রাস্টের বাড়ি, যেখানে নজরুল প্রথম এসেছিলেন। এই সেই ঐতিহাসিক বাসরঘর, যেখানে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের নার্গিসের সাথে বাসর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু ভাগ্যক্রমে বাসর অনুষ্ঠিত হয়নি। সে রাতে তিনি চলে গিয়েছিলেন।
বাবা, আমার দেখে আমার চলে গেছে।